গরম খাবারে ফু দিয়ে খেলে তিনটি ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে, কোরআন সুন্নাহ প্রমাণ করে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় আমরা খাবার খেতে গিয়ে খুব বেশি গরম যখন তখন একটু ফু দেই, ফু দিয়ে ওইটা একটু শিথিল করার চেষ্টা করি, স্বাভাবিক আনার চেষ্টা করি। এই ফু দেওয়া যে কত বড় ক্ষতি হয়ে যায় আমাদের, আমরা এটা অনেক সময় জানি না। এগুলো না জানার কারণে আমরা চায়ের ভিতরে ফু দিয়ে খাই, এরপরে বিভিন্ন খাবারের ভিতরে ফু দিয়ে খাই। গরম কিছু চুলা থেকে উঠিয়েছে, ফু দিয়ে ঠান্ডা করি, তারপরে হচ্ছে ওইটা আমরা খাওয়ার চেষ্টা করি। মনে রাখবেন, এই খাবারগুলি খেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছে, খাবার যখন ফু দিয়ে খায় এটা খাওয়া মাকরুহ, এটা হচ্ছে অপছন্দনীয়, হারাম করে দেওয়া হয় নাই, কিন্তু মাকরুহ বলা হয়েছে। রাসূল এটাকে সাপোর্ট করেন নাই, পছন্দ করেন নাই। তার কারণ বিজ্ঞান এটা রিসার্চ করেছে কোন ধরনের ক্ষতি হতে পারে খাবারের ভিতরে ফু দিলে। আমার নিজের মুখ থেকে আমি ফু দিয়েছি, আবার এটার ভিতরে ক্ষতির কি আছে, বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে। তার মানে আমি এই যে কথা বলছি, আমার মুখ থেকে যা বের হচ্ছে, শব্দের সঙ্গে যে বাতাস বের হচ্ছে, যা হলো কার্বন ডাইঅক্সাইড, আমার মুখ থেকে বের হচ্ছে, এগুলা গাছ ভক্ষণ করে নেয়, গাছের থেকে আমরা অক্সিজেন নেই। আর কার্বন ডাইঅক্সাইড যদি কোনো খাবারের মধ্যে চলে যায়, তাহলে ওই খাবার আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। বিজ্ঞান সেখান থেকে রিসার্চ করে তিনটি সমস্যার বিষয় আমাদেরকে শেয়ার করেছে। ফার্স্ট, এক নম্বর হলো যে মুখের ভিতরে আমাদের যে জীবাণুগুলি আছে, আমাদের বাতাসের সাথে মুখের হাওয়ার সঙ্গে জীবাণু বের হচ্ছে, লালার সঙ্গে। আপনি এখানে খুব কাছে নিয়ে একটা গ্লাস, কোনো কাঁচ গ্লাস কাছে নিয়ে, আপনার চশমা হোক যে কোনো জিনিস কাছে নিয়ে কিছুক্ষণ কথা বলবেন, দেখবেন এটা ভিজে গিয়েছে। তার মানে এখান থেকে লালা বের হয় এবং এটার ভিতরে জীবাণু থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে। এটা যখন আপনি ফু দেন তখন এই খাবারের ভিতরে ওইটা মিশ্রিত হয়ে যায়, সেখান থেকে ক্রিয়া বিক্রিয়া করে একটা বাজে সিচুয়েশন তৈরি হয়। সেটার থেকে অনেক ধরনের ক্ষতি আমাদের হয়ে থাকে, হজমের ভিতরে সমস্যা হয়ে থাকে এবং খাবারটা দ্রুত নষ্ট হয়ে যায়। খুব বেশি এক্সপ্লেইনের দিকে আমি যেতে পারছি না, এটা বলছি। সেকেন্ড নাম্বারে যেটা রয়েছে সেটা হচ্ছে খাবারের ভিতরে অনেক সময় গন্ধ, যে খাবারের একটা সুস্বাদু আছে, সেই স্বাদ নষ্ট হয়ে যায় এবং গন্ধ নষ্ট হয়ে যায় ফু দেওয়ার কারণে। গরম খাবারের ভিতরে ফু দিলে এই প্রবলেমগুলি অনেক সময় ক্রিয়েট হয়। তা আমরা এটা অ্যাভয়েড করার চেষ্টা করব। অনেক সময় দেখবেন, নিজেই ট্রাই করে দেখবেন, যেই ফ্লেভারটা আসছে খাবারের গরম গরম একটা ঘ্রাণ আপনার নাকে পাচ্ছেন, ফু দেওয়ার কারণে আস্তে আস্তে ওইটা নষ্ট হয়ে যাবে। এটা আমার কথা নয়, এটা বিজ্ঞান প্রমাণ করেছে। 3 নম্বরে রাসূল বলে দিয়েছেন, রিসার্চ করে বিজ্ঞান আজ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, খাবারের ভিতরে যদি ফু দিয়ে খাওয়া হয় তাহলে তাপমাত্রা হঠাৎ করে আপ ডাউন করা শুরু করে দেয়, যেই তাপমাত্রায় আছে এটা আপ ডাউন শুরু হয়ে যায়। আর সেই সময় আমাদের যেই ক্ষতিগ্রস্ত আমরা হয়ে যাই, খাবারের ন্যাচারালি যেই টেস্ট রয়েছে যে মজা রয়েছে, যেই স্বাদ, এটা ফু দেওয়ার কারণে নষ্ট হয়ে যায়, তার মধ্যে জীবাণু মিশ্রিত হয়ে যায় মুখের। তার কারণে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, খাবারের ভিতরে ফু দিয়ে খাবে না। আজ বিজ্ঞান সেটা প্রমাণ করে দিয়েছে। বিজ্ঞান বলেছে যে খাবারের ভিতরে ফু দিয়ে খেলে তিন ধরনের ভয়ঙ্কর ক্ষতি হয়ে যায়। তার জন্য আমরা এই বিষয়গুলি অ্যাভয়েড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অ্যাভয়েড যদি করতে পারি, ফু দেওয়া থেকে বিরত থাকতে পারি, এমনিতে রেখে দেন আপনি, একটু পরে দেখবেন যে স্বাভাবিক হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে, খেতে আমাদের সুবিধা হবে। আর এখন তো শীতের সময়, এখন গরম খাবার খেতে আর আমাদের ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টি মেনে সুন্দরভাবে খাবার খেয়ে সেটা থেকে আমাদের সুস্থতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন।